এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালিয়াচকের উমাকান্ত টোলা এলাকায়। পরিবারের অভিযোগ, ওই গৃহবধূকে খুন করা হয়েছে। পরিবারের তরফে পুলিশে লিখিত অভিযোগ জানানো হবে বলে জানানো হয়। মৃত গৃহবধূর নাম চুমকি মণ্ডল, বয়স 26, বাড়ি কালিয়াচকের জালুয়া বাথাল গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় 6.5 বছর আগে উমাকান্ত টোলার বাসিন্দা রতন মণ্ডল নামের এক ব্যক্তির সঙ্গে বিয়ে হয় চুমকি দেবীর। পরিবারের অভিযোগ, রতন মদ্যপান করে চুমকি দেবীকে মারধর করত। গতকাল বিকেলে চুমকি দেবীর প্রতিবেশীরা বাবার বাড়ি লোকেদের ফোন করে ঝুলন্ত দেহ উদ্ধারের খবর জানান। মেডিকেলে ছুটে এসে পরিবারের লোকজন দেখেন চুমকি দেবীর স্বামী মেডিকেলে চুমকি দেবীর দেহ ফেলে পালিয়ে গিয়েছে। মৃতদেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেলের মর্গে পাঠানো হয়েছে।
হয়েছিল কি, আমরা খবর পাই 5:30টার সময়, মানে গ্রামের লোক ফোন করে বলে যে তোমার দিদি ফাঁস লেগে মারা গেছে। তারপর আবার বলে যে প্রাণ আছে, হসপিটাল নিয়ে যাচ্ছে। দিয়ে আমরা 6টার সময় হসপিটাল আসলাম, দেখছি এসে মারা গেছে। দিয়ে আমার জামাইদা যে ছিল রতন মণ্ডল, সে কিন্তু বডি ছেড়ে পালিয়ে যায়। তখন আমি পরে গিয়ে আবার ভর্তি করে সব যা যা কাজ করতে হয় করে।
মারা গেছে?
হ্যাঁ।
কি অভিযোগ করছেন, কেন মারা গেল কিছু?
ওর ভাই আর ওর আমার জামাইদা দুজন অত্যাচার করতো। ওইতে না সহ্য করতে পেরে হয়তো কী হয়েছে না হয়েছে সেটা ঠিকভাবে বলতে পারছি না, ওরাই জানে যা হয়েছে। আমরা সেখানে যাইও নি। আমাদের সন্দেহ আছে যে তাকে ফাঁস লাগিয়ে দেওয়া হয়েছে।
আপনাদেরকে খবর দেওয়া হয়নি?
না, ওরা কেউ খবর দেয়নি। আমরা ফোন করছি তো ফোনও তোলেনি ওরা।
আপনারা এসে কি দেখলেন হাসপাতালে?
আমরা এসে দেখলাম হাসপাতালে আমার দিদি পড়ে এসে হাসপাতালের মধ্যে আছে, হাসপাতাল না, এমার্জেন্সির মধ্যে আছে। দিয়ে ওরা কেউ নেই। দিয়ে আমরা ভর্তি করলাম। দিয়ে মানে এসে দেখি আমার জামাইদা ছিল মানে ওখানে দাঁড়িয়ে। দিয়ে আমরা যখন আসি তখন ওরা পালিয়ে যায়, আর তাদের খোঁজ পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা কি এখন এমন কি আমার দিদি কী হয়েছে না হয়েছে সেটা শাস্তি তো অবশ্যই চাইছি, যে তার ন্যায্য মানে শাস্তি।
থানায় লিখিত করবেন?
এখনও করিনি, কিন্তু করার সম্ভাবনা আছে।
আপনার নাম?
প্রশান্ত মণ্ডল।
কে হয় আপনার?
আমার দিদি হয়।